হুম নমস্কার, বাসনা রান্নাঘর থেকে বলতেছি। আজকে আমরা দুটো রান্না করে দেখাবো। এটা হলো কুমড়া ফুল, কুমড়া ফুলের বড়া করে দেখাবো। আর এখানে নিয়ে নিয়েছি আলু আর করলা, মাছ দিয়ে বানাবো। এখানে আমি শুধু লবণ মাখিয়ে রেখে দিয়েছি। দেখুন কি পরিমাণে তিতা জলগুলো বেরোচ্ছে। দেখতে থাকুন আমি কিভাবে তরকারিগুলো বানাচ্ছি। এইটুকু মাছ বাঁচা আছে, এই মাছ দিয়ে আমি আলু আর করলা দিয়ে তরকারি করব। প্রথমে আমি জল ফেলিয়ে দিচ্ছি, এইটুকু লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখন ভালো করে মাছটা মাখিয়ে নেব। এখানে আমি কড়াইটা গরম করার জন্য বসিয়ে দিয়েছি। এখন আমি এই সর্ষের তেল দিয়ে দিব। দেখুন, আমি কুমড়া ফুলের বড়া করার জন্য এখানে নুন, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর আতপ চাল, বেসন আর হলো মুসুর ডাল, এগুলো নিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে গুলিয়ে নেব জল দিয়ে। এই দেখুন, আমি কত সুন্দর করে গুলিয়ে নিয়েছি। এখন আমি একে একে ফুল নেব আর ছেড়ে দেব। এই দেখুন, আমি একে একে ছেড়ে দিচ্ছি।
डालो। क्या
এখন আমি বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি।
बंद करो। दिया मम्मी चालू।
দেখুন আমি বড়াগুলো, কুমড়ো ফুলের বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন একদম মুচমুচে করে ভেজে নেব,
मम्मी खाने में कैसा लगेगा?
খেতে ভালো লাগে।
দেখতে খুবই ভালো লাগতেছে।
কতটা সুন্দর হয়েছে দেখতে।
আমিও একটা খাবো।
দেখুন শুধু বড়াগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতে কতটা ভালো লাগবে শুধু আপনারা দেখুন। কুমড়া ফুলের বড়া আমাদের এখানে তো পাওয়া যায় না। আমি ছাদে একটা গাছ লাগিয়েছিলাম, তারপরে চারটা ফুল ফুটেছে একটা গাছ থেকে। কালকে একটা ফুটেছিল, ওটা তুলে ফ্রিজে রেখে দিয়েছি, আর আজকে তিনটা হয়েছে, এর জন্য চারটা ফুলের বড়া হচ্ছে। দেখুন আমার বড়াগুলো ভাজানো হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে।
এখন আমি আর একটু তেল দিয়ে দিব। আমি এখন এই নুন হলুদ মাখানো মাছগুলো এখন আমি ভেজে নেব, একে একে ছেড়ে দিচ্ছি।
क्या?
এখন আমি এই মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি একে একে তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই তেলের ভিতরে দিয়ে দেব করলার আলু, লবণ মাখানো ছিল, দিয়ে দিচ্ছি। দেখুন আমি আলু আর করলা একসঙ্গে কত সুন্দর করে আমি লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন আমি তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য আবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আজকে মশলার ভিতরে নিয়ে নিয়েছি রসুন বাটা আর পেঁয়াজ কুচি, আর এখানে আছে তেজপাতা আর শুকনো লঙ্কা। প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এই তেজপাতাটা আমি ছিঁড়ে দিচ্ছি।
আমি এখন ফোড়নের জন্য জিরে দিয়ে দিচ্ছি। দেখুন আমার জিরেটা এখন রেডি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিটা। আমি পেঁয়াজটা এখন লাল লাল করে ভেজে নিই। এখন আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব রসুন বাটাটা। আমি পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
कर दिया।
দেখুন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন আমি দিয়ে দেব আলু আর করলায় লবণ দেওয়া ছিল, সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি, এইটুকু, বেশি দেব না। আর দিয়ে দেব আমি এখানে পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব আমি পরিমাণ মতো লঙ্কা। এখন আমি সামান্য একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। আমি ধরে এই ভেজে রাখা করলা আর আলুটা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুক্ষণ আলু আর করলা মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন আমি কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আলু আর করলা মশলার সঙ্গে। এখন তেল ছেড়ে গিয়েছে, তার মানে আমার এখন এটা কষানো হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর করে আমি কষিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে, আলু গলে গিয়েছে, করলাও গলে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলু করলা তো গলে গিয়েছে। এখন আমি এই ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি এই ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমার তরকারিটা দেখুন কত সুন্দর ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দেব এক চামচের মতো ধনে জিরে গুঁড়ো। এই গরমে শুধু করলার তরকারি পেলে আর কি লাগে খেতে, এক থালি ভাত খেয়ে নেবে করলার তরকারি। আবার আমি ঢেকে দিচ্ছি। দেখুন আমার তরকারিটা এখন হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। খালি শুধু দেখুন কত সুন্দর কালার এসছে। এখন আমি ঢেলে নিচ্ছি। এখানে আছে উস্তে আর আলু আর মাছ দিয়ে আমি ঝোল করেছি। দেখুন শুধু ঝোলটা দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, শুধু দেখুন। এই গরমে এরকমভাবে আপনারা ঘরে বানিয়ে খাবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর এই দেখুন কুমড়া ফুল ভাজা, দেখতে কতটা সুন্দর হয়েছে। মুসমুসে করে আমি ভেজেছি। দেখুন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবার করবেন। নমস্কার।